ইভানার এত সুন্দর একটা ড্রেস দেখেন তো, একদম কটন লনের সাথে ফুল শিফলি ওয়ার্ক করা, হাতাতেও শুধু শিফলি ওয়ার্ক করা আছে ড্রেসটাতে। কটন লনের লাক্সারিয়াস এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন নন ট্রান্সপারেন্ট, কোনো ইনার টিনার লাগবে না, পুরো ড্রেসে এরকম করে টপ নচ কোয়ালিটির সেলফ সেলফ একটা ই করা আছে, কি বলে শিফলি ওয়ার্ক করা আছে, সেলফ শিফলি ওয়ার্ক করা আছে এবং একটা একটা করে ফুল ধরে ধরে তো শিফলি ওয়ার্ক করা আছে এবং এই ফুলের ভেতর দিয়ে কিন্তু এই যে এবং পাতার ভেতর দিয়ে এরকম সিকোয়েন্স করা আছে, একদম অনেক সুন্দর করে পুরো ড্রেসটা জুড়েই কিন্তু এরকম ফ্লাওয়ার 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 শিফলি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এন্ড এইটা হচ্ছে গিয়ে ড্রেসটা রোজি হোয়াইট কালার, তো খুব সুন্দর একটা কালার টেক্সচার এন্ড ছেটা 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 ফ্লাওয়ার পোর্শন করা আছে ডিজিটাল প্রিন্টেড এন্ড ডাল পাতা ফুল গাছে রেড কালারের ডিজিটাল প্রিন্ট দিয়ে, হ্যাঁ, এন্ড থোকায় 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 ফুলের ডিজিটাল প্রিন্ট করা আছে, ঝিরি ঝিরি ফুলের প্যাটার্ন ডিজিটাল প্রিন্ট করা আছে। এইটা হচ্ছে প্যানেল পোর্শনটা, প্যানেল পোর্শনটা চোদ্দ ইঞ্চি পর্যন্ত চওড়া শিফলি ওয়ার্ক করা পাচ্ছেন এবং ঢেউ ঢেউ প্যাটার্নের কাট ওয়ার্কিং এরিয়া পাচ্ছেন, তার সাথে সিকোয়েন্স ওয়ার্ক আছে, সিকোয়েন্সের জিগজ্যাগ ওয়ার্ক পাচ্ছেন, ফুলের ভিতরে সিকোয়েন্স করা পাচ্ছেন, মানে এত লাক্সারি করে ওয়ার্কটা করা আছে। এই যে দেখেন আমার টেলর কিন্তু সুন্দর করে কাট ওয়ার্কিং করে দিয়েছে, ঠিক আছে, কাট ওয়ার্কিং করলে আরো ভালো লাগে দেখতে। আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট চলে গেল, শিফলি সিকোয়েন্স ওয়ার্ক করে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা ডিজিটাল প্রিন্ট করা আছে ফ্রন্ট পার্টের মতো। এটা হচ্ছে ফুল ব্যাক পার্টটা দেখিয়ে দিলাম, কালারটা খুব সুন্দর আপু, হ্যাঁ একদম গায়ের সাথে মিলে যায় এরকম একটা কালার। এন্ড এটা হচ্ছে গিয়ে স্লিভ পোর্শনটা, স্লিভসেও কিন্তু শিফলি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের সাথে, শিফলি ওয়ার্কটা চওড়া করে করা এবং কাট ওয়ার্কিং এরিয়া দেওয়া। এই যে দেখেন লং স্লিভ হয়ে যাবে, কোনো জোড়া কোনো বর্ডার করা লাগবে না। এন্ড এই যে খুব সুন্দর করে কাট ওয়ার্ক হয়ে যাবে, কাট ওয়ার্কিং করার পর দেখতে ভীষণ ভালো লাগে এবং হাতে তো চওড়া করে শিফলি ওয়ার্ক করা, তার জন্য দেখতে আরো বেশি ভালো লাগে। সো এটা হচ্ছে ড্রেসটা, ড্রেসের চওড়া হচ্ছে সেভেন্টি এইট ইঞ্চি এবং ফর্টি সিক্স ইঞ্চি লং। এটা হচ্ছে ক্যামব্রিক কটন সালোয়ার এন্ড এটা হচ্ছে লাক্সারিয়াস কটন লনের ওড়না, হ্যাঁ, যেটা কিনা একদম টমেটো রেড কালারের পাচ্ছেন, সাদা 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 ছোট ছোট ফুল এবং সাদা বর্ডার করে ওড়নার ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে লং এবং চওড়া ওড়না এন্ড প্রাইস হচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।